এত সুন্দর সুন্দর চুড়ি দোকান থেকে না কিনে ঘরেই কিভাবে বানিয়ে ফেললাম সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি প্লাস্টিকের চুড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম চুড়ি বানানোর জন্য। এভাবেও হাতে দিয়ে কিন্তু ক্যামেরাতে খুব বেশ দেখাচ্ছে, তাই না? মোটা চুড়িগুলো দুইটা হাতে দিয়ে দেখলাম, ভালোই লাগছে কিন্তু দেখতে। আর এখন সবগুলো চুড়ি একসাথে হাতে দিয়ে দেখলাম যে কেমন লাগে দেখতে। আমি এখানে চুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমার জামার কিছু টুকরা কাপড় আর নিয়ে নিয়েছি কাঠের পুঁথি। প্রথমে আমি কাপড়গুলোকে চিকন চিকন করে কেটে নিলাম। চিকন চুড়ির জন্য কাপড় একটু চিকন ভাবে কেটে নিলেই ভালো হয়। এরপর আমি B60,000 গ্লুটা দিয়ে কাপড়টাকে ভালোভাবে সম্পূর্ণ চুড়িতে পেঁচিয়ে নিয়েছি। কথা বলতে বলতে আমার সম্পূর্ণ চুড়িতে কাপড়টি পেঁচানো হয়ে গেছে। সম্পূর্ণ চুড়িতেই আমি একটু করে গ্লু দিয়েছি, একটু করে কাপড়টাকে পেঁচিয়ে নিয়েছি যেন এটা শক্তভাবে লেগে থাকে, খুলে না যায়। এবং শেষ পর্যায়ে এসে আমি দুইটা মাথাকে ভাঁজ করে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি গ্লু দিয়ে, যেন আমার কাপড়ের কোনো সাইড থেকে সুতা বের না হয়ে যায়। এরপর আমি বড় চুড়ি নিয়ে নিয়েছি, অর্থাৎ মোটা যে চুড়িটা, সেই চুড়িটাকেও আমি একইভাবে কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি। তবে এই মোটা চুড়িতে আমার কাজ করতে একটু দ্রুত হয়েছে, আর চিকন চুড়িতে কাজ করতে একটু বেশি সময় লেগেছিল, কারণ ওইখানে প্যাচগুলো বেশি লেগেছিল। এটা মোটা হওয়ায় এটাতে কাজ করতে বেশি সুবিধা হয়েছে। অফ ক্যামেরায় আমি আরেকটি চুড়িতেও কাপড় মুড়িয়ে নিলাম। এরপর আমি আরো একবার এভাবে হাতে দিলাম, এভাবেও দেখতে কিন্তু ভালোই লাগছে। এরপর আমি সব রঙের পুঁথি দিয়েই এই চুড়িতে কাজ করে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? প্রথমে ভেবেছিলাম দেখতে হয়তো ভালো লাগবে না, আমার সব কষ্টই হয়তো বৃথা। পরে সম্পূর্ণ কাজটি করার পরে দেখছি আমার ভালোই লাগছে। আমি মোট 12টা চুড়ি নিয়েছিলাম কাজ করার জন্য। পরে দেখলাম বেশি চুড়ির চেয়ে অল্প চুড়ি এখানে বেশি ভালো লাগছে দেখতে, দুইটাও কিন্তু পরা যাবে। আর এখানে আমি অফ ক্যামেরায় দুইটা চুড়িরই কাজ করে নিয়েছি। এখানে দেখেন আমি মাঝখানের চুড়িগুলোর কাজ করিনি, কারণ মাঝখানের চুড়িগুলোর সাইজ একটু বড় ছিল, ওইগুলোকে পুঁথি দিয়ে কাজ করলে চুড়িগুলো আরো বড় লাগছিল, তার চেয়ে মাঝখানেরগুলো র থাকলে বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং পেজটিতে ফলো করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।